Happy birthday, many many happy returns of the day. আজ তোমার জন্মদিন। আমি আজও তোমার জন্মদিনের তারিখটা মনে রেখেছি। তোমায় তো আর কল বা মেসেজ করে উইশ করতে পারবো না, কারণ তুমি আজ আমার থেকে অনেক দূরে, এতটাই দূরে যেখানে আমার কল বা মেসেজ কোনোদিনও পৌঁছাবে না। তবে আমার এই ভিডিওটা যদি তোমার কাছে পৌঁছায় তাহলে অন্তত একটাবার দেখে নিও। প্রিয় প্রাক্তন, তুমি ছিলে আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়, আমার পৃথিবী। তোমার সাথে কাটানো প্রতিটি মুহূর্ত ছিল আমার অমূল্য রত্ন, যা আমি কোনোদিনও ভুলতে পারবো না। তোমার হাসি, তোমার কথা, তোমার চোখের মাঝে হারিয়ে যাওয়া প্রতিটি স্বপ্ন, যা আজও আমায় ঘিরে রেখেছে। তোমার অনুপস্থিতি আমার সমস্ত পৃথিবী থামিয়ে দিয়েছে। আমি জানি সময় কখনো কারোর জন্য থেমে থাকে না, সম্পর্ক কখনো কারোর জন্য অপেক্ষা করে না। তবে তোমাকে হারানো যে এতটা কষ্টকর হবে তা আমি কখনো ভাবতেও পারিনি।